হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my new blog. সবাইকে ঈদ মুবারক। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো ঈদের দিন আমার ডিউটি আছে, তো আমি রেডি হচ্ছি, রেডি হয়ে এখন ডিউটি করতে চলে যাব। তো আজকে হচ্ছে ডিউটি শুধু সাহেবদের নামাজ পড়ে নিয়ে আসা। তো আমি নিজেও রেডি হয়ে যাচ্ছি, যেহেতু আমারও তো নামাজ পড়তে হবে, আমিও একজন মুসলিম। তো বাসা থেকে যে রেডি হয়ে বের হচ্ছি, এখন হচ্ছে আমি সাইকেল নিয়ে যাব। সাইকেলটা নিয়ে যেয়ে সাইকেল রেখে তারপর হচ্ছে আপনার গাড়িটা নিয়ে বের হব। তো সকাল সকাল বের হয়ে গেছি, এখন বাজাচ্ছে সাড়ে ছয়টা। যেহেতু আমাদের সাতটার সময় নামাজ ওইখানে, আমার এখান থেকে যাইতে লাগবে পনেরো মিনিট, আর এখানে পনেরো মিনিটে পৌঁছে যাবো। তো আসলে অনেক কুয়াশা সকালবেলা, তো এখন আমি সাইকেল চালায় যাচ্ছি। আজকে বেশ ঠান্ডাও লাগছিল, সকালবেলা অনেক ঠান্ডা ছিল, গোসল করে বের হইতে একটু সময় বেশি লাগছে। এই যে এখন আমি যাচ্ছি সামনের দিকে, এই যে গাড়ির কাছে চলে আসছি। এখন হচ্ছে গাড়িটা নিয়ে বের হতে হবে। তো আমি গ্যারেজ থেকে গাড়িটা বাইর করব, করার পরে আর সাহেবরা বের হওয়ার পর আমি তাদেরকে নিয়ে বের হব। জায়নামাজটা রাখলাম, রাখার পর এখন হচ্ছে গাড়ি স্টার্ট করতে হবে। বিসমিল্লাহ বলে গাড়িটা স্টার্ট করলাম, এই যে স্টার্ট হয়ে গেছে। এখন হচ্ছে সামনের দিকে যাইতে হবে। সামনের দিকে বের হচ্ছি। এখন হচ্ছে সবাই উঠছে, এখন আমরা চলে যাচ্ছি মসজিদে, মানে মসজিদে না আর কি ঈদগায়। এই যে রাস্তার সাইড থেকে মানুষ যে আসতেছে আস্তে আস্তে। আমরা আমাদের যেহেতু কাকুর বাসার থেকে, মানে আমাদের যে সাহেব তার বাসার থেকে ঈদগাহ একটু দূরে, আর সে অসুস্থ, সে চলাফেরা করতে তার একটু কষ্ট হয়, যার জন্য আর কি গাড়িটা নিয়ে যাওয়া। তো এই যে চলে আসতেছি আমরা। এই যে দেখা যাচ্ছে মানুষ যাচ্ছে ঈদগাহ দিকে। দেখেন সামনের যে এটা ওইটা দেখা যাচ্ছে যে অনেক কুয়াশা, আসলে সকালবেলা অনেক কুয়াশা ছিল, যার জন্য আর কি সব কিছু অন্ধকার দেখা যাচ্ছে।
আমরা প্রায় ঈদগাহের কাছাকাছি চলে আসছি। সামনে ঈদগাহ, রাস্তাটা অনেক ভাঙা, যার জন্য আর কি একটু সময় বেশি লাগতেছে। এই যে আমরা ঈদগাহ ময়দানের কাছে চলে আসছি। এখন হচ্ছে সবাই নেমে যাবে, আর আমি গাড়িটা রেখে আসবো। যে এখন এখানে গাড়িটা রাখলাম, আমাদের আশেপাশেও গাড়ি ছিল, এখনও মানুষ আসতেছে। আমি এখন এই যে চলে আসছি ময়দানের ভিতরে। এখানে হচ্ছে তিন মসজিদের মানুষ নামাজ পড়ে। এক গ্রামে যত মানুষ আছে আর কি সবাই এখানেই আসে। এখানে যে বয়ান শেষ হয়েছে, আসলে সেভাবে তো ভিডিও করা যায় না, যেহেতু আমি নামাজ পড়বো আর এই ঈদগাহ এভাবে আসলে ভিডিও করাটাও ঠিক না, যার জন্য আর কি সেভাবে ভিডিওটা করতে পারিনি আমি। এখন যে সবাই কোলাকুলি করতেছে, নামাজ শেষ, আমরা এখন চলে যাব। এখন হচ্ছে সাহেবদের বাসায় আগায় দিয়ে তারপর হচ্ছে আমি আমার বাসায় চলে যাব। যেহেতু নামাজ শেষ, আমি একটু দেরি করে বেরোচ্ছি, কারণ গেট দুটো আর দুটো গেটই অনেক ভিড়, যার জন্য আর কি আমি একটু লেট করতেছি। তো এখন যে বের হয়ে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।